Direct action! Awami লীগের বিরুদ্ধে। সংগ্রাম, সংগ্রাম। দিল্লি না ঢাকা।
সংগ্রাম। দালালি না রাজপথ। আওয়ামী লীগের দুই গালে, হাসিনার দুই গালে।
এই বাংলায় হবে না। দিল্লি না ঢাকা। আরে ঢাকা, ঢাকা। পাটোয়ারির দুই গালে জুতা মারো তালে তালে।
থেকে আমরা আওয়াজ তুলতে চাই, এই হাসিনার বিচার না হওয়া পর্যন্ত কোনো নির্বাচন এই বাংলায় হবে না। আমি ইউনূস সরকারকে ক্লিয়ার মেসেজ দিতে চাই, আওয়ামী লীগ একটি ক্যান্সার, এই ক্যান্সারকে প্রতিরোধ করার পর এই বাংলার মাটিতে নির্বাচন হবে। এই আওয়ামী লীগকে যারা বুকে ধারণ করে এখনো সাহসের সাথে চলছে, আমি আবারও তাদেরকে হুঁশিয়ার করে দিতে চাই, সাবধান, ভালো হয়ে যাও মাসুদ। রাজপথের দাবি আদায় প্রত্যেকটি মিলন মেলায় হবে আমাদের একটি ইতিহাস। আসসালামু আলাইকুম।
আমরা তো কল্পনা করতে পারিনি। আজ আমাদের আওয়ামী লীগ নিষিদ্ধের দাবিতে রাজপথে নামতে হয়েছে। আওয়ামী লীগ নিষিদ্ধ হবে কি হবে না, তা বাংলার জনগণ ওই 36শে জুলাই তারা তা দেখিয়ে দিয়েছে। এই বাংলায় আওয়ামী লীগের নামে কোনো রাজনীতি হবে না, হবে না, হবে না। যদি আওয়ামী লীগের রাজনীতি করতেই হয়, তাহলে যে পিতা তার সন্তান হারিয়েছে, যে আহত যোদ্ধা আমার ভাই হাত পা চোখ হারিয়েছে, তাদের হাত পা চোখ ফিরিয়ে দিন। আমার ওই নিহত পিতার তার সন্তানকে ফিরিয়ে দিন। তারপরে রাজনীতিতে আসুন, এর আগে কোনো রাজনীতিতে নয়। আওয়ামী লীগের প্রশ্ন অমীমাংসিত রেখে বাংলার মাটিতে নির্বাচন হবে, সেটা বাংলার ছাত্র জনতা মেনে নেবে না। অতি দ্রুত জুলাই সনদ বাস্তবায়ন করতে হবে এবং জুলাই সনদে উল্লেখ থাকতে হবে আওয়ামী লীগ নিষিদ্ধ। আমরা যদি কিন্তু অথবা দাড়ি কমা ফুল স্টপ ছাড়াই আওয়ামী লীগ নিষিদ্ধ দেখতে চাই। এই বাংলায় ছাত্র জনতা আবারও 36 জুলাই ঘোরাতে এক মুহূর্ত দ্বিধাদ্বন্দ্ব করবে না যদি আওয়ামী লীগ নিষিদ্ধ করা না হয়। তাই এই অন্তর্বর্তী সরকারকে আমি দৃঢ় কণ্ঠে জানিয়ে দিতে চাই, অতি দ্রুত আওয়ামী লীগ নিষিদ্ধ করুন এবং আওয়ামী লীগ নিষিদ্ধের পরে আপনারা নির্বাচনের কথা বলুন। আমি প্রত্যেকটি রাজনৈতিক দলকে আমি বলতে চাই, আপনারা ক্ষমতামুখী নয়, আপনারা জনতামুখী হন।
এই বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করি।
দেশ আবার পাকিস্তানে ফিরে যাবে ভাবো যদি ভুল হবে, আমার বাংলাদেশ ভারতের সেবাদাস হয়ে যাবে ভাবো যদি ভুল হবে। এটা বাংলাদেশ, এটা ছাত্র জনতার নতুন বাংলাদেশ। বীর ছাত্র জনতা, আমার বিপ্লবী ছাত্র ভাই ও বোনেরা, আজ আমরা এখানে উপস্থিত হয়েছি একটি স্পষ্ট দাবি নিয়ে। আওয়ামী লীগকে নিষিদ্ধ করো, গণহত্যার বিচার করো। এই আওয়ামী লীগ, এই সন্ত্রাসী আওয়ামী লীগ এক ফ্যাসিস্ট সাম্রাজ্য গড়ে তুলেছিলেন। ছাত্র জনতার গণ অভ্যুত্থানের মাধ্যমে সেই সাম্রাজ্যের পতন ঘটেছে। তারা দীর্ঘ বছরের পর বছর মানুষের ভোটাধিকারকে হরণ করেছে। তারা কি করে নাই? তারা জনগণের কণ্ঠস্বরকে রোধ করেছে। কেউ রেহাই পায়নি তাদের হিংস্র থাবা থেকে। আমরা ভুলিনি 2013, আমরা ভুলিনি 2018, আমরা ভুলিনি 2024। এই প্রতিটি বছরের মধ্যে লুকিয়ে আছে বঞ্চনার ইতিহাস, গণহত্যার অধ্যায়। গণহত্যার সমাপ্তি ঘটেছে, এখন সময় এসেছে গণহত্যার বিচার করার। বাংলার ছাত্র জনতার অভ্যুত্থানের মাধ্যমে আজ আওয়ামী সরকারের পতন ঘটেছে। আমি অন্তর্বর্তীকালীন সরকার ইউনূস সরকারকে বলতে চাই, ছাত্র জনতার রক্তের উপর আপনি দাঁড়িয়ে আছেন। আপনি এই বাংলার ছাত্র জনতার সাথে বেইমানি করতে পারেন না। আজ দীর্ঘ 9 মাস পর কিছু ঘটনা দেখে আমার কষ্ট হয়, আমার হৃদয় থেকে রক্তক্ষরণ হয়। সাবেক রাষ্ট্রপতি আব্দুল হামিদ খান, তিনি কিভাবে দীর্ঘ 9 মাস আত্মগোপন থেকে সবার সামনে দিয়ে দেশ ত্যাগ করতে পারে, যখন তার গায়ে গণহত্যার রক্তের দাগ লেগে আছে? আমার কষ্ট হয়। আমরা বলে দিতে চাই এই অন্তর্বর্তীকালীন সরকারকে, টেকনাফ থেকে তেঁতুলিয়া আমরা আবার আন্দোলন গড়ে তুলব যদি আওয়ামী লীগকে নিষিদ্ধকরণ না করা হয়। আওয়ামী লীগকে পুনর্বাসনের কথা ভুলে যেতে হবে। আওয়ামী লীগকে নিষিদ্ধকরণ করা না হলে আমরা টেকনাফ থেকে তেঁতুলিয়া প্রত্যেকটি তৃণমূল পর্যায়ে আন্দোলন গড়ে তুলব। আমার বিপ্লবী ছাত্র জনতা ভাইয়েরা, আমার বনপাড়াবাসী ছাত্র জনতারা, আপনারা ইতিহাসের সাক্ষী হচ্ছেন। আজকে যারা এই বনপাড়া উপজেলা গেট থেকে যে যাত্রা আমরা শুরু করেছি, এই যাত্রা থামবে না, এই যাত্রা চলতে থাকবে। দেশের প্রত্যেকটি প্রত্যন্ত অঞ্চলে আমরা আওয়ামী লীগের বিরুদ্ধে আন্দোলন গড়ে তুলব, যদি না আওয়ামী লীগকে নিষিদ্ধকরণ করা হয়, আওয়ামী লীগের নিবন্ধন যদি বাতিল করা না হয়।
আমরা শুধু চাই নাই ফ্যাসিস্ট আওয়ামী লীগের পতন, আমরা চেয়েছিলাম আওয়ামী লীগের পতনের মাধ্যমে সারা বাংলাদেশ নতুন রাজনৈতিক স্বপ্ন বাস্তবায়ন করবে।
কিন্তু আজ দুঃখের সাথে আমাদের বলতে হচ্ছে, এই ইন্টারিম, যে ইন্টারিমকে বসিয়েছে বাংলার ছাত্র জনতা, সেই ইন্টারিম আজকে ছাত্র জনতার সাথে বিশ্বাসঘাতকতা করছে। আমরা দেখেছি সাবেক রাষ্ট্রপতি আব্দুল হামিদ যে হত্যা মামলার আসামি হওয়া সত্ত্বেও এই 9 মাস যে আত্মগোপনে ছিল, তাকে সেফ এক্সিট দিয়েছে ইন্টারিম সরকার। আমরা হুঙ্কার দিয়ে বলতে চাই, আপনারা জনতার সাথে কোন রকমের প্রতারণা করার সাহস দেখাবেন না। আপনারা বাংলাদেশের একটি নির্বাচন দিয়ে এই সরকারের দায় দায়িত্ব শেষ করার চিন্তা ভাবনা করলে আপনারা ভুল করবেন। আগে সংস্কার করতে হবে। সংস্কার করার পূর্ব শর্ত ফ্যাসিস্ট কাঠামো তৈরি করা, ফ্যাসিবাদ হইতে চাই, যেখানে রাজনৈতিক বিকেন্দ্রীকরণ নিশ্চিত হবে, যেখানে স্বতন্ত্র এবং স্বাধীন নির্বাচন কমিশন থাকবে, যেখানে স্বতন্ত্র এবং স্বাধীন বিচার।
দিল্লি না ঢাকা। লড়াই, লড়াই, লড়াই চাই। লড়াই করে বাঁচতে চাই।
হুঁশিয়ার করে বলতে চাই, আজকে বাংলাদেশে যে ঘটনা ঘটে গেল, আজকের পর থেকে সারা বাংলাদেশের ছাত্র জনতা ইন্টারিমের প্রতি আশ্বাস বিশ্বাস হারাচ্ছে। আমরা কঠোরভাবে বলতে চাই, সারা বাংলাদেশের সকল রাজনৈতিক দলকে আহ্বান করতে চাই, ছাত্র জনতার আহ্বানে আপনারা যেভাবে রাজপথে এসেছিলেন, এখনই সময় আবার রাজপথে আসা। এবং যে সকল তথাকথিত ডামি নির্বাচনের তথাকথিত মেম্বার অফ পার্লামেন্ট হয়েছিলেন, তাদেরকে কঠিনভাবে হুঁশিয়ারি দিতে চাই, আপনারা আত্মগোপনে থেকে ষড়যন্ত্র করবেন আর আপনার দলীয় নেতাকর্মীদেরকে রাজপথে দিয়ে মার খাওয়াবেন, এইরকম পাগলামি পরিবেশ সৃষ্টি করবেন না। আমি বলছি, বক্তব্য আর দীর্ঘ করবো না। নাটোর জেলার বড়াইগ্রাম উপজেলা থেকে আমরা ইন্টারিমকে আহ্বান জানাতে চাই, ফ্যাসিস্ট গণহত্যাকারী আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে হবে এবং গণহত্যার বিচার করতে হবে। গণহত্যার বিচার না করে, কোন ধরনের সংস্কার না করে যদি নির্বাচনের ব্যবস্থা করা হয়, আমরা মনে করি শহীদ যত পরিবার রয়েছে এবং আহত যত পরিবার রয়েছে, তাদের রক্তের সাথে বেইমানি করা।
ফ্যাসিস্ট আওয়ামী লীগের নিষিদ্ধকরণ এবং গণহত্যার বিচারের দাবি রেখে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। আমি ছাত্র জনতাকে আহ্বান করছি, আপনারা রাজপথে থাকুন যতক্ষণ না পর্যন্ত আমাদের অধিকার আদায় হয়। ধন্যবাদ। আমরা স্বপ্ন দেখেছিলাম 1905 সালে বঙ্গভঙ্গের সময়, যখন এই পূর্ব বাংলার জনগণ তাদের ন্যায্য হিস্যা আদায়ের স্বপ্ন দেখেছিল, সেই স্বপ্ন নষ্ট হয়ে গিয়েছিল 1911 সালে বেঙ্গল প্যাক্ট। 1921 সালে যখন ভারতের মুসলিম এবং হিন্দুদের মধ্যে সরকারি চাকরিতে নিজেদের ন্যায্য অধিকারের সমতার জন্য করা হয়েছিল, তখন আমরা আমাদের প্রাপ্য অধিকারের স্বপ্ন দেখেছিলাম, সেটা স্বপ্ন বাস্তবায়ন হয়নি। আমরা 47-এ যখন পাকিস্তান স্বাধীন হলো, পূর্ব বাংলা পাকিস্তানের অভ্যন্তরে গেল, আমরা স্বপ্ন দেখেছিলাম আমাদের দীর্ঘদিনের লড়াই সংগ্রাম, আমরা আশা করেছিলাম আমাদের পূর্ব বাংলার জনগণ তাদের ন্যায্য অধিকার পাবে। আমরা সেটা পাই নাই। সামরিক জান্তা সরকার বৈষম্য টিকিয়ে রেখেছিল এবং সেই বৈষম্য থেকেই জনগণের ভেতরের ক্ষোভ বিস্ফোরিত হয়ে জন্মলাভ করেছিল বাংলাদেশ। আজ এই বাংলাদেশের ছাত্র জনতা বারবার জীবন দিয়েছে। যখন স্বৈরাচারী এরশাদ পতনে ছাত্র জনতা সম্মুখ সারিতে আন্দোলন করেছিল, তারা তাদের নিজেদের রক্ত রাজপথে বিলিয়ে গিয়েছিল। 91 সালে এসে আমরা দেখেছি তার কোনো সুরাহা হয়নি। যারা রাজপথে জীবন দিয়েছিল, তারা কখনো তাদের রক্তের বিনিময়ে তারা যে অধিকার চেয়েছিল, তারা যে সমতার বাংলাদেশ চেয়েছিল, তারা যে অত্যাচারবিহীন বাংলাদেশ দেখতে চেয়েছিল, সেই বাংলাদেশ বাস্তবায়ন কখনোই হয়নি। 2007 সালে যখন তত্ত্বাবধায়ক সরকার যখন -2 ফর্মুলা করতে চেয়েছিল, এদেশের জনগণ আবার রাজপথে এসেছিল। কিন্তু 2008 সালের নির্বাচনের মাধ্যমে যখন ফ্যাসিস্ট আওয়ামী লীগ নির্বাচনে জয়ী হয়ে আসলো, তখন তারা তাদের যে পূর্বে থাকা তাদের স্বপ্ন ফ্যাসিবাদী কাঠামো তৈরি করার জন্য তারা উন্মাদ হয়ে গিয়েছিল। তারা সরকারে আসার পরেই আমাদের 57 জন দেশপ্রেমিক সেনা কর্মকর্তাকে ভারতের প্রেসক্রিপশনে তাদেরকে হত্যা করা হয়েছিল।
পিলখানার বিচার বাংলাদেশ এখনো পায়নি। 2013 সালে 5ই মেতে আমাদের বাংলাদেশের ধর্মীয় নেতাদের উপরে গণহত্যা চালিয়েছিল ফ্যাসিস্ট আওয়ামী লীগ সরকার। সেই বিচার আমরা দেখতে চাই। আজকে 2013 সাল থেকে আমরা 12 বছর অতিক্রান্ত করেছি, এখন পর্যন্ত আমরা সেই 5ই মে হত্যাকাণ্ডের বিচার দেখতে পাই নাই। আমরা দেখেছি 14 রাত্রের আন্দোলন, 18 রাত্রের আন্দোলন, 24-এর ডামি নির্বাচন। সেই 24-এর নির্বাচনে যখন রাজনৈতিক দলের আহ্বানে সকল জনতা রাজপথে যাওয়ার জন্য যে তাদের বিশ্বাস, তারা তখনও পাচ্ছিল না। তাদের যে নির্ভরতা, তারা যেটার উপরে ভরসা করে তারা রাজপথে নেমে আসবে, সেই ভরসা রাজনৈতিক দলগুলো তৈরি করতে পারেনি, যে কারণে এই 2000